আপনাকে স্বাগত। চলে যাব আজকের দিনের একটি গুরুত্বপূর্ণ সংবাদে। ঐতিহাসিক একুশে জুলাই শিয়ালদা স্টেশন চত্বরে উত্তরবঙ্গ থেকে আসা কর্মীদের স্বাগত জানাতে বিশেষ ব্যবস্থা তৃণমূলের পক্ষ থেকে। আজ ঐতিহাসিক একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের শহীদ দিবসকে ঘিরে কলকাতা ধর্মতলা এখন উত্তাল আবেগ। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে, বিশেষ করে উত্তরবঙ্গ থেকে একের পর এক ট্রেন ঢুকছে শিয়ালদা স্টেশনে। আর সেই স্টেশন চত্বরে নজর কাড়ছে তৃণমূল কংগ্রেসের বিশেষ প্রস্তুতি। উত্তরবঙ্গ থেকে আগত দলীয় কর্মীদের জন্য শিয়ালদা স্টেশনের পাশে বসানো হয়েছে মেডিকেল ক্যাম্প। দীর্ঘ যাত্রায় অসুস্থ হয়ে পড়া কর্মীদের প্রাথমিক চিকিৎসা এবং প্রয়োজনীয় ওষুধ সরবরাহ করা হচ্ছে সেখান থেকেই। পাশাপাশি কর্মীদের জন্য চলছে খিচুড়ি ও জল বিতরণের বিশেষ ব্যবস্থা। শুধু তাই নয়, কর্মীদের বিশ্রামের জন্য রেস্ট রুমেরও ব্যবস্থা করা হয়েছে, যাতে তারা একটু ফ্রেশ হয়ে একুশে জুলাইয়ের মূল মঞ্চে উপস্থিত হতে পারেন। শহীদ দিবসে এই দিন মমতা বন্দ্যোপাধ্যায় কী বার্তা দেবেন তা শোনার জন্য উত্তরবঙ্গের কর্মীদের মধ্যে প্রবল উচ্ছ্বাস লক্ষ্য করা যাচ্ছে। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জানানো হচ্ছে, আগত প্রতিটি কর্মী সুস্থতা এবং স্বাচ্ছন্দ্যের দিকে নজর রেখে এই বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। ধর্মতলা মঞ্চে আজকে সমাবেশকে বিশ্বে বিশাল জনসমাগম করতে হবে, তাই এই স্পষ্ট উঠে আসছে শিয়ালদা চিত্র থেকেই।